টটেনহ্যামকে দুই শূন্য গোলে হারিয়ে তখন উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের পরবর্তী মৌসুমে জায়গা করে নেওয়ার স্বপ্ন দেখছে অ্যাস্টন ভিলা। স্টেডিয়ামের আলো কিছুটা থেমে এলেও থামেনি ভিলা পার্কের সমর্থকদের আনন্দের গর্জন। আর তখনই নীরব অশ্রুজলে সিক্ত হয়ে গ্যালারির উদ্দেশ্যে হাত নাড়লেন এমিলিয়ানো মার্টিনেজ। শুধুই কি একটি মৌসুমের সমাপ্তি, নাকি নতুন এক অধ্যায়ের ইঙ্গিত? পাঁচ বছর আগে আর্সেনাল ছেড়ে অ্যাস্টন ভিলায় যোগ দেন এমি। তারপর থেকে সামলাচ্ছেন ভিলার গোলপোস্ট। শুধু কি বাজপাখি হয়ে গোলপোস্টই সামলাচ্ছেন, নাকি নতুন উচ্চতায় নিয়ে গেছেন অ্যাস্টন ভিলাকে? দুশো এগারো ম্যাচ, অসংখ্য সেভ আর দুবার ফিফার সেরা গোলরক্ষকের পুরস্কার। বিদায়ের ইঙ্গিতে তাই তো অশ্রুসিক্ত এমি। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি Sports বলছে, অ্যাস্টন ভিলা ছাড়ার প্রবল সম্ভাবনা রয়েছে দিবু মার্টিনেজের। যদিও এক বছর আগে তিনি ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাবটির সঙ্গে দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত নতুন চুক্তি করেছিলেন। তবে নিজের অবস্থান থেকে সরে আসতে পারেন আর্সেনালের সাবেক এই গোলরক্ষক। এমিকে কেন্দ্র করে আসা প্রস্তাব নিয়ে অ্যাস্টন ভিলাও নাকি বেশ আগ্রহী। অন্যদিকে ইংলিশ গণমাধ্যম the Telegraph O mail স্পোর্টসের তথ্য মতে, এমি মার্টিনেজের বিকল্প খোঁজা শুরু করেছে অ্যাস্টন ভিলা। তারা নতুন করে স্কোয়াড সাজাতে চায়। সব মিলিয়ে দলে অন্তত তিনটি পরিবর্তনের কথা শোনা যাচ্ছে। স্প্যানিওলের স্প্যানিশ গোলরক্ষক ওয়ান গার্সিয়াকে পাওয়ার ব্যাপারে আগ্রহ দেখিয়েছে ভিলা। অন্যদিকে সৌদি আরব থেকে একটি প্রস্তাব পেয়েছেন মার্টিনেজ। ইউরোপের বড় ক্লাবের পক্ষ থেকে এসেছে আরও দুটি প্রস্তাব। এই মৌসুমেও চ্যাম্পিয়ন্স লিগের দরজায় কড়া নাড়ছে মার্টিনেজের দল। ভিলা কোচ এমেরির দাবি, পরের মৌসুমে তারা আরও শক্তিশালী হয়ে ফিরবেন। কিন্তু এমেরির সেই পরিকল্পনায় থাকবেন তো Martinez? Ranjan Shanto, Jamuna sports.